শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 1/6/2024। আমি চলে এসেছি বাটার মোড়। তো আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি, আমার সামনেই আছে সম্প্রীতি উড়ালপুল। সেই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাচ্ছি, সম্প্রীতি উড়ালপুল, আর সামনে নেমে গেছে বাটার মোড়ে। তো এখানে একটা নতুন গ্রোসারি দোকান হয়েছে, যেমন চাল, ডাল, আটা সব কিছু জিনিস পাওয়া যায়। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। এটা নতুন দোকান একটা তৈরি হয়েছে এখানে। তো চলো আমি দেখাবার চেষ্টা করছি। তো দেখো একবার ছবিটা, এটা হচ্ছে বাটার মোড়ে নতুন দোকান তৈরি হয়েছে, গ্রোসারি দোকান। সব কিছু নিত্য প্রয়োজনীয় জিনিস পাওয়া যাবে এই দোকান থেকে। তারই একটা ছবি আমি তোমাদের দেখাচ্ছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম। তো চলো আমি ভিডিওটা তোমাদের দেখাচ্ছি। নতুন এটা গ্রোসারি দোকান তৈরি হয়েছে বাটার মোড়, খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম মোড়। তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। যতটা সম্ভব পারবো ভিডিও ভালো করার চেষ্টা করব, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো চলো ভিডিওটা আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি। তো বন্ধুরা, আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি, এটা একটা গ্রোসারি দোকান, খুবই একটি নতুন দোকান তৈরি হয়েছে বাটার মোড়ের পাশে। তো সেই একটা ছবি আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। তো তোমরা এখানে এসো, বাটার মোড় খুবই একটি গুরুত্বপূর্ণ মোড় এবং এটা একটা নতুন দোকান তৈরি হয়েছে, গ্রোসারি দোকান। দেখো একবার ছবিটা, সে একটা ছবি আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি। তো ভিডিওটা এই পর্যন্তই রইল, সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে।